নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই লাউ দিয়ে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। এই লাউ দিয়ে আমি তিনটে রেসিপি করেছি, প্রত্যেকটা রেসিপি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি এই গোটা লাউটার অর্ধেকটা লাউ ব্যবহার করব আজকের রান্নায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ রেসিপি। এই লাউয়ের অর্ধেকটা নিয়ে ভালো খোসা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন, লাউ কেটে নিয়েছি, আর লাউগুলো বেশ বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে একটু ছোট করেও কেটে নিতে পারেন। আর নিয়েছি একটা আলু। এখানে আমি আলুর পরিমাণটা খুবই কম নিয়েছি, আপনারা চাইলে আলু বাদ দিয়েও রান্নাটা করতে পারেন অথবা আলু এবং লাউয়ের পরিমাণ সমান রেখেও রান্নাটা করতে পারেন। একটা মশলা রেডি করবো, তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল এই রান্নায় ভালো লাগবে না, সেজন্য খুব বেশি লঙ্কা দিচ্ছি না, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম আদা। এই আদা আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। আমি প্রেশার কুকারে রান্নাটা করছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এবার কুকার গরম হয়ে যাওয়ার পর কিছুটা সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, তবে লবণ হলুদের ব্যবহার আমি করছি না। দেখুন, আলু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। এই তরকারিতে যতটা লবণ প্রয়োজন আমি একবারেই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা মশলা। কিছুক্ষণ কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। যেহেতু এই রান্নাটা নিরামিষ করছি, সেই জন্য এখানে আমি একটু হিঙের ব্যবহার করছি, তবে আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হয় বাদ দিতে পারেন। নিরামিষ যে কোনো রান্নায় হিং দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ আগেই দিয়েছি সেই জন্য এখন আর দিচ্ছি না। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে।
এই রান্নায় আপনারা চাইলে বড়ির ব্যবহার করতে পারেন বা ডাল বেটে বড়া বানিয়েও ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে খুব ভালো লাগবে। দেখুন মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে ভালো লাগবে, তবে আপনাদের যদি চিনি দিতে আপত্তি থাকে চিনিটা বাদ দিতে পারেন। মশলা ভীষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউটা দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব, তাহলে খেতে তরকারিটা বেশ ভালো লাগবে। মিনিট দুয়েক সময় নিয়ে লাউ দেওয়ার পরও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ ভালো করে লাউয়ের সাথে মশলা, আলু সব কিছু কষিয়ে নিয়েছি। এখন দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু এটা রান্না হয়ে যাওয়ার পর দেখা যাবে অনেক কমে গেছে বা অনেকটা মজে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। খুব বেশি জল দেবো না, লাউ থেকে অনেকটাই জল বেরোবে, সেই জন্য আমি এখানে 1 কাপ মতো জল দিলাম। এর থেকে বেশি জল দেওয়ার আর প্রয়োজন নেই। জল দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে একটা সিটি দিয়ে নেব। তবে আপনারা যদি কড়াইতে করতে চান সেক্ষেত্রে একটু সময় লাগবে, কিন্তু রান্নাটা কিন্তু বেশ ভালো হবে খেতে। দেখুন একটা সিটি হয়ে গেছে। তারপরে সম্পূর্ণ প্রেশার বেরিয়ে যাওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কত মজে গেছে আর লাউ থেকে কতটা জল বেরিয়েছে। একটা লাউ দেখে নিচ্ছি, খুব সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। লবণ মিষ্টি চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আপনারা ধনেপাতা কুচি দিতে পারেন, আমার কাছে ধনেপাতা নেই, আমি ধনেপাতা দিলাম না, আমি ভাজা মশলা দিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিলাম। তবে গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরেই কিন্তু এই মশলাটা দিয়েছি। এই রান্নাটা আমি একটু ঝোল ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও একটু শুকনো করে নিতে পারেন। কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ লাউ আলুর তরকারি। এই গরমে এইরকম নিরামিষ লাউ আলুর তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। লাউ গরমকালে খাওয়া খুবই ভালো। খুব অল্প তেল মশলা দিয়ে তৈরি করেছি, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এই রান্না একটু চিংড়ির ব্যবহার করতে পারেন, তাহলে রান্নার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। আমার আজকের এই নিরামিষ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।